আল্লাহকে যদি মানো নামাজ কালাম করো, হালাল টাকা দিয়ে কুরবানি করো। কুরবানি এলো কুরবানি, কুরবানি এলো কুরবানি। সুদের টাকা আর ঘুষের টাকা দিয়ে যদি করো কুরবানি, সুদের টাকা আর ঘুষের টাকা দিয়ে যদি করো কুরবানি, গ্রামের মানুষ বলবে প্রভাবশালী, গ্রামের মানুষ বলবে প্রভাবশালী, সুয়াবের খাতা হবে রে ভাই শূন্য তোমারে, শূন্য তোমারে, শূন্য তোমারে। আল্লাহকে যদি মানো নামাজ কালাম করো, হালাল টাকা দিয়ে কুরবানি করো। কুরবানি এলো কুরবানি, কুরবানি এলো কুরবানি।